প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকের পুরো ভিডিও জুড়ে আলোচনা হবে ব্লাককাপ মাছ চাষ নিয়ে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, তাহলে আপনি ব্লাককাপ মাছ সম্পর্কিত সকল তথ্য ও পরামর্শ পেয়ে যাবেন। কি করে ব্লাককাপ মাছ চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করবেন। এই মাছটি হচ্ছে সাথী মাছ। আপনারা মিশ্র মাছ হিসাবে যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে খুব সহজে ব্লাককাপ মাছটি চাষের জন্য মজুত করতে পারেন। কী সাইজের পোনা পুকুরে মজুত করবেন এবং কি ছাড়বেন? যে মাছগুলো আপনার শামুক খেতে পারে, অর্থাৎ 8 থেকে 10 ইঞ্চি সাইজের বড় সাইজের পোনা, এ মাছগুলো অবশ্যই মজুত করতে হবে, তাহলে আপনি দ্বিগুণ মুনাফা অর্জন করতে পারবেন। যেমন ছোটো পোনা কিন্তু শামুক খায় না, ওই পোনাগুলো যদি আপনি সংগ্রহ করেন তাহলে অবশ্যই বড় হবে না। আর আমাদের স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় 8 থেকে 10 ইঞ্চি সাইজের মাছ। এই মাছগুলো অবশ্যই শামুক খাবে এবং কি শামুক খেয়ে দ্বিগুণ বড় হবে। যেমন এই ব্লাককাপ মাছের কোনো খাদ্য লাগে না, খাদ্য ছাড়াই বছরে প্রায় 10 থেকে 15 কেজি ওজন হয়। অনেকের মনে প্রশ্ন থাকবে কি করে 10 থেকে 15 কেজি ওজন হবে। হ্যাঁ, এই মাছটি পুকুরের শামুক নিধন করে এবং কি শামুক খেয়েই মাছগুলো বেঁচে থাকে এবং কি বড় হয়। অর্থাৎ এক বছরে শামুক খেয়ে প্রায় 10 থেকে 15 কেজি ওজন হয়। আপনারা যেসব পুকুরে শামুক থাকবে, শামুক নিধনের জন্য এই মাছটি ছাড়তে পারেন। খাদ্য ছাড়াই এক বছরে ভালো মুনাফা অর্জন করতে পারেন। আপনারা যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে মিশ্র সাথী মাছ হিসেবে ব্লাককাপ মাছটি চাষের জন্য বেছে নিতে পারেন। তবে আজ ভালো জাতের ও বড় সাইজের ব্লাককাপ মাছ সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ঘরে বসে অর্ডার করে নিন আপনি মাছের পোনাগুলো। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করুন এবং কি অক্সিজেন দিয়ে বাংলাদেশের 64 জেলায় আমরা ব্লাককাপ মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন কী সাইজের পোনা মজুত করবেন এবং কী সাইজের পোনা ছাড়লে আপনারা লাভবান হবেন। আমাদের ঠিকানা ধলা 30 সাল ময়মনসিংহ। তো ভিউয়ার্স, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।